একজন সাহাবী রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, হে আল্লাহর পয়গাম্বর, ঈমান কাকে বলে? রাসূল তার উত্তরে বললেন, আল ইখলাস, ইখলাসের সাথে ইবাদত করার নামই হলো ঈমান। তাহলে ঈমান হলো ইখলাসের নাম। ইখলাস যার মধ্যে নাই তার মধ্যে ঈমান নাই। রাসূল বললেন যে ইখলাস যার মধ্যে আছে, ইখলাসের নামই হলো ঈমান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে বলেন, হাদ্দাথানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি ইয়ানজিলু ইলা ইবাদি লাইকদিয়া বাইনাহুম ওয়া কুল্লু উম্মাতিন জাথিয়াতুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করে বলতেছেন, ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি ইয়ানজিলু ইলাল ইবাদি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন বিচার নেওয়ার জন্য বসবেন, লিয়াকদিয়া বাইনাহুম ওয়া কুল্লু উম্মাতিন জাসিয়াতুন, তখন সব উম্মতগুলো আল্লাহ যখন হাসরের ময়দানে হিসাব নেওয়ার জন্য বসবেন, সব উম্মতগুলো এই হাঁটুর উপর ভর দিয়ে তারা বসবে। এখন আমরা খুব আরামে বসে আছি, কিন্তু যদি হাঁটুর উপর ভর দিয়ে বসতে হয় তাহলে কষ্ট হবে না? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন আল্লাহ রাব্বুল আলামিন এই হাসরের ময়দানে বিচার করার জন্য বসবেন, লিয়াকদিয়া বাইনাহুম ওয়া কুল্লু উম্মাতিন জাথিয়াতুন, তারা সবাই হাঁটুর উপর ভর দিয়ে তারা বসে পড়বে। এরপর আল্লাহ বলবেন, ফাআউয়ালু মাইয়াদউ বিহি রাজুলুন জামাআল কুরআন। এই বসার পরে আল্লাহ সর্বপ্রথম ডাকবেন হলো ইয়াদউ বিহি রাজুলুন জামাআল কুরআন, যে কোরআনকে সংগৃহীত মানে গুছায় রাখছে, একত্রিত করে রাখছেন, অর্থাৎ যারা হাফেজ বা কারি, এদেরকে আল্লাহ ডাকবেন সর্বপ্রথম। ডাকার পরে দ্বিতীয় ব্যক্তিকে ডাকবেন কাকে? অরজুলুন কুতিলা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন, দ্বিতীয়ত এই ব্যক্তিকে আল্লাহ ডাকবেন। তিন নম্বরে ডাকবেন অরাজুলুন কাসীরাতুল মাল, অরাজুলুন কাসীরুল মাল, যার অধিক সম্পদ ছিল, যারা সম্পদ চায় বেশি বেশি, যা আল্লাহ আমাকে দাও, বেশি করে দাও, সবচেয়ে বেশি সম্পদ দাও, তাদেরকে আল্লাহ ডাকবেন যে অরাজুলু কাসীরুল মাল, যার অধিক সম্পদ। তিন নম্বর এই সম্পদধারী মানুষকে ডাকবেন আল্লাহ। এরপরে আল্লাহ বলবেন, ফায়াকুলুল্লাহু লিল কারি আলাম উআল্লিমাকা মা আনজালতু আলা আল্লাহ ডেকে বলবেন যে আলাম উআল্লিমাকা মা আনজালতু আলা রাসূলি, আমার রাসূলের উপর যে এলেম দিয়েছিলাম সেই এলেম অনুযায়ী তুমি কতটুকু আমল করছো। আমার হাবিবের উপর যে এলেম দিয়েছিলাম সেই এলেম অনুযায়ী তুমি কতটুকু এলেম অর্জন করছো বা সেটা কতটুকু আমল করছে তার হিসাব দাও। তখন এই ব্যক্তি বলতে থাকবে, ফামাদা আল্লিমতা ফিমা আতাইতুকা ক্বালা কুনতু আকুমু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। আল্লাহ যখন বলবেন যে এলেম অনুযায়ী কতটুকু আমল করছিলে, তখন সেই এলেমদারি বলতে থাকবে কুনতু আকুমু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, যে আল্লাহ দিনে রাতে সবসময় তেলাওয়াত করেছি, সবসময় ইবাদত করেছি, তেলাওয়াত করেছি, কোরআন তেলাওয়াত করা ভুলি নাই, সবসময় করেছি। তখন আল্লাহ বলবেন ফায়াকুলুল্লাহু লাহু কাযাবাতা ওয়া তাকুলুল মালাইকাতু কাযাবাতা। তখন আল্লাহ বলবেন যে ফায়াকুলুল্লাহু লাহু কাযাবাতা, তুমি মিথ্যা বলতেছো। শুধু আল্লাহ বলবেন না, এর সাথে ফেরেশতাও বলবেন ওয়া তাকুলুল মালাইকাতু কাযাবাতা, ফেরেশতারা বলবে যে হ্যাঁ তুমি মিথ্যা কথা বলতেছো, সাক্ষী দিবে। ওয়ায়াকুলুল্লাহু বাল আরাদতু আন ইউকালা ফুলানুন কারিয়ুন ফাকাদ কিলা যালিকা। তখন আল্লাহ বলবেন যে তোমার ইচ্ছা ছিল মানুষ তোমাকে আলেম বলবে, হাফেজ বলবে, এই যে প্রতিদান এর সব কিছু তোমাকে আন্তর্জাতিক কারি বলবে, আন্তর্জাতিক হাফেজ বলবে, এর প্রতিদান আমি তোমাকে দুনিয়াতেই দিছি। ফুলানুন কারিয়ুন ফাকাদ কিলা যালিকা, এর প্রতিদান আমি দুনিয়াতেই দিয়ে দিছি, আর এর প্রতিদান পাবে না। তখন আল্লাহ বলবেন বাল আরাদতু আন ইউকালা লাকা ফুলানুন জাওয়াদুন ওয়া কাদ কিলা যালিকা। তখন এর প্রতিদান আল্লাহ আর দিবেন না, তখন আল্লাহ বলবেন একে জাহান্নামে নিয়ে যাও। এইভাবে শহীদ যার টাকা পয়সা দিয়েছে এদেরকেও ডাকবেন আল্লাহ, ডেকে ডেকে সবাইকে এই প্রশ্নই করবে। তখন সবাই একই বলবে যে আল্লাহ আমার সম্পদ দিয়েছিলে তোমার রাস্তায় খরচ করছি, যে জিহাদ করেছিল যে আল্লাহ তোমার ইসলামের পতাকা উড্ডীন করার জন্য, ইসলামের পতাকা বুলন্দ করার জন্যই আমার জিহাদ করা। তখন আল্লাহ বলবেন না তুমি মিথ্যা বলতেছো, ফেরেশতারা সাক্ষী দেবে না তুমি মিথ্যা বলতেছো। তাহলে ইখলাস যদি নিয়তে না থাকে, আমার ইবাদতে যদি ইখলাস না থাকে, তাহলে সেই ইবাদতের কোনো মূল্যায়ন আল্লাহর দরবারে নাই। এই জন্য যে ইবাদত আমি করব সেই ইবাদত যেন ইখলাসের সাথে হয়, আর সেই ইবাদতের বিনিময় যেন আমি দুনিয়াতে না চাই, কারণ এর প্রতিদান আল্লাহ আখিরাতে রেখে দিয়ে দিয়েছেন। আর এর প্রতিদান যদি আমি দুনিয়াতে চাই তাহলে এটাও আল্লাহ দিয়ে দিবেন, তবে পরকালের জন্য আমার থাকবে অ্যাকাউন্ট শূন্য, কোনো নেকি থাকবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, যে আমরা যে ইবাদত করব এই ইবাদতের প্রতিদান যেন দুনিয়াতে না চাই।
এর প্রতিদান আল্লাহর কাছে আখিরাতে চাইতে হবে। আর যে ইবাদত করব, এই ইবাদতের মধ্যে যেন কোনো শিরিকের গুনাহ না থাকে, বিন্দু পরিমাণেও যেন মানুষকে দেখাবার জন্য কোনো ইবাদত না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো মানার তৌফিক দান করে, সবাই না আমিন।